ওই কিরে কিরে মধু মধু কেরে মধু বললাম, ভিডিওটা আগে শোনান। মধু কি কারণে এটা মধু, মানে এটার বয়স বেশি দিন হয় নাই। চারটা স্পিকার, চারটাই অরিজিনাল, একদম ক্যাটকিনের অরিজিনাল কোম্পানির মাল, যেটা দেখতে পারতেছেন একদম অরিজিনাল কোম্পানির মাল। 2.6 আপনার এখনো পর্যন্ত কোনো হাই কয়েল কাটে নাই, কোনো স্পিকারের কয়েল কাটে নাই। আপনাদেরকে পিছন থেকে দেখাবার চেষ্টা করতেছি, আমরা খুলে রাখছি এই কারণেই। দেখতে পারতেছেন একদম ফ্রেশ, কোনো জায়গায় কোনো বিন্দু পরিমাণ কোনো স্পট, মানে শোরুম থেকে নেওয়া যে কথা, আমাদের কাছ থেকে নিয়ে একই কথা, শুধুমাত্র জ্যাকেটটা একটু পুরাতন, শুধু জ্যাকেটটা একটু পুরাতন। মডেল নাম্বারটা দেখেন, জ্যাকেটটা একটু পুরাতন, একদম ফ্রেশ মাল, মধু যেগুলাকে বলা হয় বরিশালের মধু। দেখতে পারতেছেন একদম ফ্রেশ 2.6 মালটা এসেছে আমাদের কাছে, এটা নিতে পারবেন। এটা সর্বনিম্ন রেটটা আমরা বলে দিব। মালগুলো যারা নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। বাবু সাউন্ড সিস্টেম, ধনবাড়ী, টাঙ্গাইল জেলা। দেখতে পাচ্ছেন মানে বক্সের যে কালার কোয়ালিটি, মনে হয় না কোনো জায়গায় একটু কোনো স্পট বা কোনো ভাঙ্গাচোরা হয়েছে, একদম ফ্রেশ এক জোড়া মাল। এটা রেটটা বলে দিব, তার আগে আমাদের যোগাযোগের ঠিকানা বাবু সাউন্ড সিস্টেম, টাঙ্গাইল জেলা, ধনবাড়ী থানা, টাঙ্গাইল জেলা, ধনবাড়ী থানা, টাঙ্গাইল জেলা, ধনবাড়ী থানা, দেখতে পাচ্ছেন। আর আমাদের ফোন নাম্বার 01335509830। এটার সর্বনিম্ন রেট 90,000 টাকা হলে বিক্রি হবে, একদম অরিজিনাল কোম্পানির মাল 2.6। বর্তমানে ক্যাটকিন প্রো যেটা, মানে ক্যাটকিনের ভিতরে সবথেকে ভালো যে মালটা, এটা মার্কেটে রেট আছে অনেক টাকা, প্রায় 1,40,000 টাকার মতো বর্তমানে এটা মার্কেটে রেট। আমরা দিয়েছি এটা 90,000 টাকা। দেখতে পাচ্ছেন অরিজিনাল মালের সব জায়গায় ক্যাটকিনের লোগো থাকবে, এটা ভালো করে খেয়াল করবেন। এটার যে ক্রসওভারটা খুলবেন, ক্রসওভারের ভিতরে লোগো পাবেন, এবং কি হাইগুলো ফ্রেমের হাই দেখতেছেন এই জায়গায় লোগো পাবেন। এক কথায় আপনি পুরা বক্সের ভিতরে যে জায়গায় দেখবেন সে জায়গায় ক্যাটকিনের লোগো থাকবে। অরিজিনাল মাল এইভাবেই আপনারা চিনবেন। তো যোগাযোগ করবেন বাবু সাউন্ড সিস্টেম, জামালপুর, সরিষাবাড়ি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।